এর আগেও যখন শাকিব খান জয়কে নিয়ে আমেরিকায় ঘুরিয়ে বেরিয়েছিল, তখন কিন্তু শাকিব খানের একটা প্রুফ করার প্রয়োজন ছিল না, পোস্ট করতেও হয় নাই যে I miss you papa, বীরকে বলতে হয় নাই। কারণ কি জানেন কতটা ধৈর্যের পরিচয় দিয়েছিলেন বুবলি? শাকিব খানকে কোনো প্রকার চাপ সৃষ্টি করে নাই যে আমার বাচ্চা তোমার জন্য কান্নাকাটি করছে, তোমার আমার বা তোমরা আমার বাচ্চাটাকে কষ্ট দিচ্ছ, এইভাবে পিকচার পাবলিশ করে। অপু বিশ্বাস জয় আমেরিকার ভিডিও পিকচার দেখে বুবলি কোনো কোনো ঝামেলা কিন্তু করেনি। দুই বছর আগে শাকিব খান আমেরিকা থেকে এসে মিডিয়াতে ওয়াদা দিয়েছেন যে শেহজাদ খান বীরকে সে আমেরিকায় একটা মেমোরি দিয়ে ঠিক সময় দিবে। যখনই সেই সময়টা আসলো, ডাইনি কদু বিশ্বাস তার বাচ্চাকে লেলিয়ে দিয়েছে। বাংলাদেশে বসে কিভাবে বীর এবং বুবলির জীবনটাকে নরক বানানো যায়, তার বাচ্চা জয়কে দিয়ে ফোন দেওয়া, ভিডিও কল দেওয়া, এটা করায়, এটা আবদার করায়, সেটা আবদার করায়। বুবলি কতটা অসহায় হলে হাজবেন্ডকে বাচ্চা নিয়ে আমেরিকা একটু ঘুরতেও পারে না। একজন ডিভোর্সি মহিলা তার বাচ্চাকে ব্যবহার করে তার জীবনটাকে অতিষ্ঠ বানিয়ে ফেলতেছে। এই যে শাকিব খানের গোপন সূত্র, এটা হচ্ছে অপু বিশ্বাসের মানে বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র। মিডিয়াতে যে পরিমাণ রিপোর্ট করাচ্ছে, মনে করেছেন যে আমরা এগুলো কিছুই জানি না। মিডিয়াতে ওর যে রিপোর্টার আছে, যে সাংবাদিক আছে, এরকম মিডিয়াতে কোনো নায়িকার নাই। অপু বিশ্বাস যে কি পরিমাণ ষড়যন্ত্র করে করে এসেছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি পরিমাণ পলিটিক্স করেছে, এটা যারা কাজ করেছে তারাই জানে। যাই হোক, শাকিব খান এই কদু বিশ্বাসের মুখ বন্ধ করতে পেরেছে এবং তার ভক্তদেরকেও মুখ বন্ধ করতে পেরেছে। শাকিব খানের আর কি কি করতে হবে সেটা।
জয়ের জন্য আসলেই খারাপ লাগে, অন্যের সুখ দেখতে পারে না আর নিজে সুখী হতে পারে না। একমাত্র মা যেমন তার ছেলেটাকেও তেমন মানাচ্ছে। তাই বীর আর বুবলির জীবনটা অতিষ্ঠ করে ফেলছে দুই মা বেটা। আল্লাহ এমন দিন আনবে যেন এ মা বেটা চেহারা দেখলে মানুষ বিরক্ত করবে। হিংসা মানুষকে ঘৃণা শিখায়। এই ধরনের মা সমাজের জন্য খুবই নিকৃষ্ট একজন মানুষ, যে সমাজকে সে একটা ঘৃণিত জিনিস শিখাচ্ছে। তার ছেলে জয়কেও হিংসা ঘৃণা এগুলাই শেখাচ্ছে। তার ছেলে বড় হয়ে কেমন হবে আপনারাই বলেন।